আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। গাদীর ফার্মস এন্ড হ্যাচারী খুলনা জিরো পয়েন্ট থেকে কাজী সিয়াম হোসেন বলছি। দেখতে পাচ্ছেন একদিন বয়সের ফাউমি মুরগির বাচ্চা ও সোনালী মুরগির বাচ্চা আমরা ব্রুডিং শেডে দিছি। দেখুন কিভাবে আমরা ব্রুডিং করি। আমরা প্রথমে নিচে তুষ দিছি, তারপরে কিন্তু পেপার বিছাই দিছি, তারপর আমরা খাবার দিব, ওষুধ পানি দিব। আপনারা যারা নতুন উদ্যোক্তা ভাই বোনেরা আছেন এই ভিডিওটি খেয়াল করে দেখতে পারবেন যে কিভাবে ব্রুডিং করা হয়। এবং একটা কিন্তু লাইট দিছি একশো পাওয়ারের, আমাদের যা যথেষ্ট তাপমাত্রা আছে এই জন্য একটা সরি একশো না দুইশো পাওয়ারের লাইট দিছি। এবং যথেষ্ট পরিমাণে কিন্তু আপনার তাপও হয়েছে, যার কারণে ওরা কিন্তু বাচ্চারা কিন্তু এক এক দিকে ছড়াই আছে, এক জায়গায় জড়ো দিয়ে নেই। জড়ো দিয়ে থাকলেই মনে করবেন যে আপনার বাচ্চার তাপমাত্রা কম পাচ্ছে। এইভাবে আপনি পালন করতে পারবেন। যারা একদিন বয়সের সোনালি ফাউমি মুরগির বাচ্চা সংগ্রহ করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন, অথবা সরাসরি খুলনা জিরো পয়েন্ট এসেও নিয়ে সুযোগ রয়েছে। ফাউমি মুরগির বাচ্চা সাধারণত চার মাস বয়সেরা ডিমে আসে এবং পাঁচ ছয় মাসে পুরোপুরি হান্ড্রেড পার্সেন্ট ডিমে চলে আসে এবং টানা আঠারো মাস পর্যন্ত এরা ডিম দিয়ে থাকে। এবং এদেরকে আপনি বাড়ির আঙিনায়, ছাদে যে কোনো পরিবেশে পালন করতে পারবেন। জি দেখুন বাচ্চাগুলো কতটা মানসম্মত সুস্থ সবল বাচ্চা কিন্তু আমরা ডেলিভারি দিয়ে থাকি। এবং বোর্ডিং শেডটা কত সুন্দরভাবে আমরা সাজিয়েছি, আপনিও এভাবে সাজিয়ে বোর্ডিং করতে পারবেন। ফাউমি মুরগির বাচ্চা আপনার এক মাস ওভার হওয়ার পরে আপনি ছেড়ে পালন করার সুযোগ রয়েছে দেশি মুরগির মতন। যারা ভিডিওটি নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর যারা পুরাতন আছেন লাইক কমেন্ট শেয়ার করতে ভুল করবেন না। কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই জানাবেন। নতুন ভিডিওতে আবারও দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার দীর্ঘায়ু কামনা করছি। আল্লাহ হাফেজ।